আরেকটি নতুন ড্রেসের কালেকশন নিয়ে এসেছি। দেখো তো এই পার্পেল কালার ড্রেসটা কেমন হয়েছে। এগুলোও কিন্তু কাস্টমাইজ করে বানানো, কিন্তু এইবার এগুলো কিন্তু আমি নতুন আরেকজনের থেকে নিয়েছি, সেও আমার বাড়ির পাশেই থাকে, তার নাম নিবেদিতা। তোমাদের যার যার ভালো লেগেছে যদি পারচেস করতে চাও অবশ্যই জানাবে। এই দেখো আরেকটা, এটা আমার জাল নিয়েছে তার সোনার জন্য। এগুলো লক্ষ্মী পুজোর দিন আমরা পরাবো। তো চলো লক্ষ্মী পুজোর দিন আমার সোনাদেরকে রেডি করে নিই। এখন দেখাচ্ছি ওদেরকে এই নতুন পোশাকগুলো পরে কেমন লাগছে। আমার তো স্পেশালি খুব ভালো লেগেছে ড্রেসের কালারগুলো। তো এই দেখো আমার সোনাদেরকে আমি মর্নিংয়ে স্নান দান করিয়ে পরিয়ে দিয়েছি। আজকে ওদেরকে ওদের সোনার চেন, রূপোর বাঁশি এইসব পরিয়েছি, সব সোনার উপর অলংকারে সাজিয়েছি ওনা ওদেরকে। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর আরেকজন সোনাকেও সেই সাদা ড্রেস পরে কেমন লাগছে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। এদিকে কিন্তু লক্ষ্মী পুজোরও বাজার চলে এসেছে, একটু পর থেকেই আরম্ভ করব সব কিছু রেডি করা। এই দেখো কি ভাল লাগছে ড্রেসটা পরে, কি বলবো বলার মতন কোনো ভাষা নেই। এই দেখো এদিকে অল্প স্বল্প ফল বাজার চলে এসেছে, এখন আরও বাকি আছে। তো এগুলো এখন সব কাটাকুটি করে রেডি করব। এদিকে দেখো এবার কিন্তু আর লাড্ডুগুলো আমি বানাইনি, সব কিনে এনেছি, because শরীরের অবস্থা আমার খুব খারাপ। তো তার জন্য এবার আর মানে রিস্ক নিলাম না উপোস করে এগুলো বানানোর, তাই হাজব্যান্ড সব কিনে এনেছে। এদিকে দেখো দুব্বাগুলো বেছে নিচ্ছি। তো যেহেতু ঠাকুর ঘরের কাজ করছি তো একবারে ঠাকুরের সব কাজগুলো কমপ্লিট করেই বেরোবো। এদিকে এখন দুব্বগুলো বেছে নিচ্ছি, সব রেডি করে রাখছি, সন্ধ্যায় পুজোটা দিয়ে বসে পড়বো। এদিকে দেখো আমি কিন্তু আর্ট জানি না একেবারেই, মোবাইল থেকে দেখে দেখে একটু ফেব্রিক দিয়ে ঠাকুরের সিংহাসনের সামনে একটু করার চেষ্টা করেছি। যদি ভালো না লাগে প্লিজ বাজে কমেন্ট কেউ করো না, আমি আমার মতন করে চেষ্টা করেছি করার। এখন সন্ধ্যা টন্ধা দিয়ে এখন পুরো একদম নতুন শাড়ি পরে বসে গেছি পুজো করতে। সব রেডি করছি এক এক করে, ফল টল কাটা হয়েছে, সব কিছু এক এক করে রেডি রেডি করে এখন পুজোটা আরম্ভ করব। কেউ কিন্তু স্কিপ করবে না, এই লক্ষ্মী পুজোর ভিডিওটা সবাই দেখবে আর কেমন লাগলো তোমাদের সেটা অবশ্যই কিন্তু জানাবে। পাঁচালিটা এখন পরে নেই, ঘরটা বসিয়ে দিয়েছি, এখন পাঁচালিটা পরবো। পড়া পাঁচালিটা পড়া হয়ে গেলে আরতি করব। সেই সব কিছুই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, তো আমার আমার সব কিছুই তোমাদের সাথে শেয়ার করাটা দরকার, তাই আমি যতটুক পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। কেউ প্লিজ খারাপ মন্তব্য কিছু করো না। আমি মানে তোমাদের মতন এত প্রফেশনাল নই, বাট চেষ্টা করি ভালো করার। জানি এতটা ভালো হয়তো হয় না, বাট আমি নিজের থেকে আমার হান্ড্রেড পারসেন্ট দেওয়ারই আমি চেষ্টা করি। আস্তে আস্তে হয়ে যাব সেটাও জানি। তো স্কিপ করো না, পুরো ভিডিওটা সবাই দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে।
আমি ধুনো দিতে কিন্তু ভীষণ ভালোবাসি, যে কোনো ওকেশনে আমি ধূপকাঠির থেকে বেশি ধুনোটাই প্রেফার করি। তো যেহেতু লক্ষ্মী পূজার দিন ধুনা জ্বলিয়েছিলাম, তো তাই সারা ঘরে এখন দেখিয়ে নিচ্ছি। আমি মনে করি ধুনা যতদূর পর্যন্ত যাওয়া যায় ঘরে শান্তি ততটাই থাকে। আমি এমনিতেও কখনো কখনো মর্নিংয়েও ধুনা জ্বালাই, কখনো কখনো আবার সন্ধ্যাবেলাও ধুনা জ্বালাই। আমার বললাম না, আমি ধূপকাঠির থেকে অনেকটা বেশি ভালোবাসি ধুনা, কিন্তু আজকাল দেয় না অনেকেই, কিন্তু আমি ভালোবাসি। তাই লক্ষ্মী পুজো উপলক্ষেও আমি ধুনা দিয়েছি। আর আমার বাড়িতে কোনো পূজা হওয়া মানেই আমি ধুনা দিব, সেটা সবাই জানে। তো স্কিপ করো না। আমার এই ঘরোয়া পদ্ধতিতে ব্রাহ্মণ ছাড়া আমি নিজে যতটুক গীতায় পাই ততটুক দিয়েই পূজা করার চেষ্টা করি, ততটুক দিয়েই করলাম। আমি যেহেতু রোজ গীতা পাঠ করি, তো আমি যতটুক সেখান থেকে শিখেছি আমি সেই অনুযায়ী পূজা করেছি। কোনো ভুল ত্রুটি হয়ে গেলে আমাকে সবাই ক্ষমা করো। আর এই যে আজকের আয়োজনে ছিল বা অনেক রকমের ফল ছিল, নাড়ু মোয়া ছিল, মিষ্টি ছিল, তারপরে সিন্নি প্রসাদ ছিল।
হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেবা, শ্রীকৃষ্ণ চৈতন্য হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেবা, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শান্তি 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 হে। জয় মা দুর্গতি নাশিনী, সবার মঙ্গল করো মা, তুমি সবাই ভালো রেখো। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। জয় মা জয় মা জয় মা, তুমি রক্ষা করো মা, তুমি ভালো রেখো। হরে কৃষ্ণ কৃষ্ণ রাধে রাধে গোবিন্দ গোবিন্দ কৃষ্ণ কৃষ্ণ নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম। শ্রীকৃষ্ণ মহাপ্রভু নিত্য।
এই যে কীর্তনটা এখন করলাম, এই কীর্তনটা কিন্তু আমি এভরি ডে করে থাকি। এভরি ডে গীতা পাঠ করার পরে কিন্তু এই কীর্তনটা করে থাকি, সেটাই আজকে করলাম। আর আমার সোনাদেরকেও আমি দেখিয়ে দিলাম, আর আমার ঘরের মা লক্ষ্মীকেও আমি দেখিয়ে দিলাম। আজকে তাকে একটু শাড়ি টাড়ি পরিয়েছিলাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর আমারও কিছু লক্ষ্মী পুজোর ক্লিপ, যেগুলো আমার মেয়ে তুলেছে ফটোগুলো, সেই ফটোগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগলো। আর ভালো লেগে থাকলে অবশ্যই like, share, comment and subscribe করে আমার পাশে থেকো। Bye bye, tata.